নমস্কার সকলকে, আজকে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর এটি অবশ্যই একটি রান্নার ভিডিও। আর আজকে যে রান্নাটা দেখানো হচ্ছে ভিডিওতে সেটা হচ্ছে মূলো শাকের চচ্চড়ি। হ্যাঁ, মূলো শাক রান্না। তা আপনারা রান্নাটি পুরো দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। পুরো ভিডিওটি দেখুন, তাহলেই বুঝবেন। আর সকলে খুব ভালো থাকবেন। সকলকে খুব ভালোবাসা জানালাম, প্রণাম জানালাম। নমস্কার। পুরো ভিডিওটি দেখতে থাকুন আপনারা প্রথম থেকে শেষ অবধি, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। Thank you all. অনেক অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। Thank you all. নমস্কার।